চাকুরি স্থায়ীকরণ সহ নানা দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। সরকারের পক্ষ থেকে বারবার প্রতিশ্রুতি দিয়েও তা পূরণ না হয় ক্ষোভ প্রকাশ করেন তারা। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন করেন তারা। এ সময় রাজধানী সহ দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং প্রকল্পে কর্মকর্তারা এতে অংশ নেন। এ সময় তারা জানান, এই বাংলাদেশে আউটসোর্সিং একটা দাস প্রথায় পরিণত হয়েছে। এই দাস প্রথা উচ্ছেদ করে অবিলম্বে সরকারের কাছে চাকুরি স্থায়ীকরণের দাবি জানান। বলেন, আউটসোর্সিংয়ে কর্মরত আর কাউকে চাকরিচ্যুত করা যাবে না। একই সাথে চাকরিচ্যুতদের চাকরিতে পুনর্বহাল করার দাবি করেন। স্থায়ী পদে অস্থায়ী নিয়োগ বন্ধেরও আহ্বান জানান। এছাড়া টেন্ডারের জটিলতা নিরসন, অনিয়ম দুর্নীতি বন্ধ ও বকেয়া বেতন পরিশোধের দাবি করেন আউটসোর্সিং কর্মচারীরা। অবিলম্বে এসব দাবি পূরণ করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
21 বছর 30 বছর যাবৎ পর্যন্ত এই আউটসোর্সিং নামে এখানে কাজ করানো হচ্ছে। তার মানে ওই কাজটা প্রয়োজনীয় কাজ বলেই তিনি 10 বছর 20 বছর কাজ করছেন, কিন্তু তাদেরকে স্থায়ী করা হচ্ছে না।
চাকরি দিয়েছে পেট্রোবাংলা, অথচ তৃতীয় একটা পক্ষ এসে এখানে আমাদের শোষণ শোষিত করে যাচ্ছে।
যদি সরকার আমাদেরকে সরকারিকরণ নাও করতে পারে, তবে আমরা ঠিকাদার চাই না, আমরা ঠিকাদার বাতিল চাই।